যে আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের যে কয়লা খনি, সেই কয়লা খনির বিরুদ্ধে।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি একেবারে হরিপাল থানা, থানার ঠিক পাশেই আছি। আজকে এখানে এসেছি, আজ কলকাতাতে প্রেস ক্লাবে একটা মানে বীরভূমে যে কেউকাচামিকে নিয়ে একটা আজকে প্রেস কনফারেন্স ছিল বেলা একটা তিরিশে। ইতিমধ্যে আমাদের হরিপাল থানার প্রশাসন উনি যে আমাদের লক্ষ্মীকান্ত হাজরা ও রিয়াজ ভাইকে দুজনকে আগামীকাল থেকে এনারা ডাকে ডেকে সকাল আটটা তিরিশ থেকে নিয়ে এখানে থানায় বসিয়ে রেখে দেন। কি হয়েছে বিষয়টি এনাদের মুখ থেকে শুনে নেব। কে কোথায় থেকে দেখছেন লাইভ বা ইউটিউব, আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কী বললেন আমি এখন আপনাদের শোনাবো। দাদা, ঘটনাটা কী ঘটেছে
ঘটনাটা ঘটেছিল আপনারা নিশ্চয়ই জানেন যে দেউচা পাঁচামি গ্রামসভা সমন্বয় হুল কমিটি এবং আদি প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চ থেকে এবং বিভিন্ন গণসংগঠনের মাধ্যমে আজকে কলকাতা প্রেস ক্লাবে আজকে কলকাতা প্রেস ক্লাবে একটা সাংবিধানিক সম্মেলন ছিল।
জোরে বলবেন।
সেই সংবিধ সেই প্রেস কনফারেন্সে আজকে আমাদের যাওয়ার কথা ছিল, যেহেতু আমরা দেউচা পাঁচামি গ্রামসভা সমন্বয় হুল কমিটির পক্ষ থেকে আমরা নেতৃত্ব দিচ্ছিলাম। তো পুলিশ প্রশাসনের কাছে সেটা খবর যায় এবং আজকে প্রশাসনের তরফ থেকে আমরা গতকাল থেকেই পুলিশ প্রশাসন আমাদের উপরে নজর রাখে, পুলিশ প্রশাসন। এবং আজকে সকালবেলা আমাদের সাথে বড়বাবু দেখা করেন, দেখা করে উনি বলেন যে আপনাদেরকে থানায় আসতে হবে, কারণ প্রশাসনের নির্দেশ অনুযায়ী আপনাকে এবার জিজ্ঞাসাবাদের জন্য থানায় আসতে হবে। সেই হিসেবে আজকে সকাল আটটার সময় আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু প্রশাসনের হেফাজতে পড়ে আমরা হরিপাল থানায় আসতে বাধ্য হই এবং হরিপাল থানায় আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় যে আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের যে কয়লা খনি, সেই কয়লা খনির বিরুদ্ধে আপনারা কেন আজকে আন্দোলন সংগঠিত করছেন, কেন আপনারা এর বিরোধিতা করছেন? তো এটার জন্যে প্রশাসনের তরফ থেকে জানতে চাইছে আপনাকে, সেই কারণে আপনারা সেটা পরিষ্কারভাবে বলুন, আমরা প্রশাসনের কাছে সেই মেসেজটাকে পাঠাবার জন্য নির্দেশ এসেছেন। তো সেই মোতাবেক আমাদের যে দেউচা পাঁচামি গ্রামসভা সমন্বয় হুল কমিটি এবং প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চের এবং তার সাথে সহযোগী গণসংগঠনগুলোর যে আমাদের প্রেস কনফারেন্স ছিল, সেই প্রেস কনফারেন্সে আমি যেতে পারিনি। তো আজকে আমাদের যে উদ্দেশ্য ছিল যে দেউচা পাঁচামি ওখানে আমরা যে বাস্তব চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, পুলিশ প্রশাসনের এবং মিডিয়া এবং বিভিন্নভাবে যে খবরটা পাচ্ছি, আর সেখানকার সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের যে তাদের যে চাহিদা, তাদের যে কথাবার্তা, সেটা কিন্তু আমরা অনেকটা ভিন্ন হিসেবে দেখছি। আমরা জানি যে সেখানে দেউচা পাচামিতে দেউচা পাচামিতে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যখনই মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে দেউচা পাচামি কোল ব্লকের কথা, তারপর থেকেই আমরা দেখেছি সেখানে বিভিন্নভাবে আন্দোলন সংগঠিত হয়েছে। কি যে Deucha Pachami coal mine go back, আমরা কয়লা খনি চাই না, এইভাবে বিভিন্নভাবে তারা আন্দোলন করেছিলেন। তো আমরা তাদের সাথে তাদের পাশে গিয়ে সাধারণ মানুষের কথাবার্তা যেটুকু শুনতে পেরেছি এবং সেই এলাকায় আমরা গিয়ে দেখেছি যে সেখানে এইটি ফাইভ পার্সেন্ট মানুষ তারা জমি দিতে অনিচ্ছুক। আর আজকে আমরা মিডিয়ায় দেখছি যে কয়লা খনি শুরু হতে চলেছে। তো আমরা জানি যে সেখানকার মানুষ এখনও পর্যন্ত যে প্রশাসনের যে প্যাকেজ, যে যেখানে একটা কোল মাইন্ডের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা সাধারণ মানুষকে জানার অনেকটাই অভাব আছে, সেটা পরিষ্কার নয়। সেই কারণে আমরা সরকারের কাছে আমরা দাবি রেখেছি, যেভাবে সেখানে সাধারণ মানুষ এবং প্রশাসন ইনলিগালিভাবে সাধারণ মানুষকে ওখানে না না বুঝিয়ে ওখানকার গ্রাম সভাকে মান্যতা না দিয়ে তারা যেভাবে কয়লা খনি তড়িঘড়ি শুরু করতে চলেছে, সেখানে আদিবাসী সমাজের কোথাও আমরা সমাজ, সংস্কৃতি, কৃষ্টি কালচার এবং আদিবাসী ভাবাবেগ এবং সাংবিধানিক অধিকারের উপরে হস্তক্ষেপ হচ্ছে। আপনারা ইতিমধ্যে জানেন যেখানে খনন কার্য শুরু হয়েছে, সেই খনন কার্য কাজ চলছে একটা বনাঞ্চলে। তো আমরা দেখেছি যে আমরা দীর্ঘদিন ধরে লড়াই করছি যে বনাধিকার আইন দু হাজার ছয়কে বাস্তবায়িত করতে হবে এবং সেই অনুযায়ী আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকারকে সুনিশ্চিত করতে হবে। কিন্তু আজকে যেভাবে কর্পোরেটের হাতে সেই শিল্পাঞ্চল করার জন্যে আজকে যেভাবে বনাঞ্চলকে তুলে দেওয়া হচ্ছে, আজকে কোনো প্রোটোকল না মেলে, গ্রামসভা না মেনে, আপনারা নিশ্চয়ই জানেন সেখানকার সাধারণ মানুষ গ্রামসভা তৈরি করে আওয়াজ তুলেছিলেন যে লোকসভা না বিধানসভা সবচেয়ে বড় গ্রামসভা, সেই গ্রামসভাকে মান্যতা দিয়ে। তো সেখানে আমরা প্রশাসন যে রিপোর্ট প্রেস করছে আর সেখানকার মানুষের যে কথাবার্তা অনেকটাই অমিল। সেই কারণে আমরা প্রশাসনের সঠিক দৃষ্টিভঙ্গি সাধারণ মানুষের কাছে সেই কোল মাইন্ডের যে প্ল্যানিং, সেই প্ল্যানটা পরিষ্কারভাবে করা হোক। মানুষকে বঞ্চিত করে, মানুষকে উচ্ছেদ করে, যে আমরা দেখছি যে আদিবাসীদের উন্নয়নের নামে বিভিন্নভাবে আদিবাসীদেরকে উচ্ছেদ করা হচ্ছে, কখনো দেউচা পাচামি, কখনো ঠুরগা প্রজেক্ট, এরকমভাবে বনাঞ্চলে অনেক প্রজেক্ট করা হচ্ছে যেখানে আদিবাসীদেরকে উচ্ছেদ করা হচ্ছে। যাতে এই উন্নয়নের নামে আদিবাসীদের উচ্ছেদ করা না হয়, সেই কারণে আজকে আমাদের প্রেস কনফারেন্স ছিল এবং আমাদের যে কর্মসূচি নির্ধারিত আলোচিত যে কর্মসূচি ছিল যে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, প্রশাসনকে আমরা লিখিতভাবে জানাবো তো তার আগেই কিন্তু আমরা দেখছি প্রশাসন অনেকটাই তৎপর এবং আমাদের কাছ থেকে সঠিকটা জানার একটা চিন্তাভাবনা নিয়েছেন। সেই কারণে আজকে আমাদেরকে সেই নেতৃত্বের পাশ থেকে আমাদের আমাকে দীর্ঘদিন ধরে দীর্ঘক্ষণ ধরে আটকে রেখে আমার সাথে যেটা আলোচনা হলো আমাদের হরিপাল থানার ভারপ্রাপ্ত অফিসারের সাথে, যে ওনারা কি নাকি আমাদের আন্দোলনের সাথে, আন্দোলন যারা সংগঠিত হচ্ছে সেই সব সংগঠনের সাথে তারা আলোচনা করতে প্রস্তুত আছে, যে আপনাদের কথাবার্তা, আপনাদের দাবি দাওয়া নিয়ে আপনারা সরাসরি প্রশাসনের সাথে আলোচনায় বসুক। এই পরিপ্রেক্ষিতে ওদের সকাল থেকে এই একটার সময় আমাদেরকে একটা মেসেজ দিলেন যে আগামী ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ তারিখ দুটোর সময় নবান্নে এমডি পিডিসিএল পিডিসিএল নবান্ন দপ্তরে আমাদেরকে দেখা করার জন্য বলেছেন। আমরা আমি বলেছি যে না, এটা আমার সিদ্ধান্ত নয়, আমাদের সাংগঠনিক যারা আছে তাদের সাথে আমরা আলোচনা করব। আলোচনা করে যদি আমরা মনে করি না সরকারের সাথে আমাদের বসার প্রয়োজন আছে, তাহলে আপনাদেরকে আমরা নির্দিষ্ট সময়ে আমরা জানাবো। তো এই পরিপ্রেক্ষিতে আমরা জানাবার পরে এই কিছুক্ষণ আগে একটা তিরিশ চল্লিশ নাগাদ যে টাইমটা আমাদের কলকাতা প্রেস প্রেস কনফারেন্সের টাইম ছিল, সেই সময় আমাকে ছেড়ে দেওয়া হলো। কারণ ওখানে যেহেতু আমরা নেতৃত্ব দিচ্ছি, প্রথম সারিতে জল জঙ্গল জমির অধিকার নিয়ে আমরা লড়াই করছি এবং সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, বঞ্চিত মানুষের পাশে, খেটে খাওয়া মানুষের পাশে আমরা দাঁড়াচ্ছি, যাতে আমরা সেটা প্রশাসনের মুখোশটাকে যাতে না খুলতে পারি, সেই কারণে আমাদেরকে আটকে রাখার একটা চক্রান্ত হয়েছে। তো আমাদের আগামীতে আজকে আমাদের যে সংগঠনগুলো আছে ওনারা আজকে প্রেস বিজ্ঞপ্তিতে আপনাদেরকে জানাবে এবং আমরা আগামীতে আলোচনা করে আমরা প্রশাসনিকভাবে প্রশাসনিকভাবে আমরা আপনাদেরকে যে আমরা বসবো কি বসবো না সেটা জানানো হবে এবং আমাদের আন্দোলন যেমন জারি আছে, আমাদের জল জঙ্গল জমির অধিকার রক্ষার্থে আমরা কিন্তু সেই আন্দোলন চালিয়ে যাব চালিয়ে যাব।
আন্দোলন চলছে, আমরা চালিয়ে যাব।